নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে রয়েছি পাওয়ার মিউজিকের গোডাউনে। তো পাওয়ার মিউজিকের গোডাউনে সমস্ত সেট রয়েছে, কোনো সেট এখনও ভাড়া যায়নি। কালকে গণেশ পুজো রয়েছে, গণেশ পুজোতে কোথাও ভাড়া নেই। তো বিশ্বকর্মা পুজো থেকে বেরোবে, বিশ্বকর্মা টু একদম চলবে। বিশ্বকর্মা থেকে পুরো দুর্গা পুজো, লক্ষ্মী পুজো একদম টানা চলবে। তো তোমাদের পুরো গোডাউন রিভিউ দেবো, কী কী মাল আছে, আর সমস্ত যেহেতু সেটা রয়েছে এই জন্য একটা ভিডিও করছি তোমাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, আর কোথায় কি ভাড়া রয়েছে বা কোথায় যাবে সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো চলো শুরু করি আজকের ভিডিও, চলো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা 4-4 সেট রয়েছে। তো ব্যাসগুলো রয়েছে, নিউ সেট আপটা এটা এখানে। তো পেপার ঢাকানো রয়েছে, বাঁধা রয়েছে, তো খোলা যাবে না এখন। আর এখানে তো দেখতে পাচ্ছ র্যাকগুলো রয়েছে, আর ওইদিকে রয়েছে তোমাদের দেখাবো। তো আগে তোমাদের গোডাউনটা দেখাই, ঠিক আছে, তারপরে তোমাদের সে সাইডগুলো দেখাবো, ঠিক আছে। তো এখানে যে ব্যাসটা রয়েছে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা নিউ ব্যাস, তো রিসেন্ট এসেছে। তো পেপার ঢাকানো রয়েছে, তোমাদের একটু খুলে দেখাচ্ছি। তার মধ্যে দেখতে পাচ্ছ power music লোগো, খুব সুন্দরভাবে পাওয়ার মিউজিকের লোগোটা করা হয়েছে। তো নিউ ব্যাস। তো আর পরবর্তী সেট আপগুলো দেখাচ্ছি। তো গোডাউনের ভিতরে কী কী মাল আছে তোমাদের সবটাই দেখাবো, আর কোথায় কী ভাড়া রয়েছে তোমাদের যতটা পারবো বলে দেওয়ার চেষ্টা করবো। কেননা এখানে তো মালিক কিংবা মালিক তো আসে না, তো পীযূষ দা। তোমাদের গোডাউনটা দেখিয়ে দেবো। আর একজন দাদাভাইয়ের সঙ্গে, অনেকজন দাদাভাই কাজ করছে, একজন দাদাভাইয়ের সঙ্গে কথা বলে নেবো তো কোথায় কী ভাড়া রয়েছে কথা বলে দিই। তো দাদাভাইরা, যেসব দাদাভাইরা গোডাউনে কাজ করছে, তো ওরা একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। তো যাই হোক, আমাকে বলে দিল যে কোথায় কী ভাড়া রয়েছে। তো কালীনগরে রয়েছে বিশ্বকর্মা পুজো, হলদিয়া রয়েছে, আর হচ্ছে তোমার হ্যাঁ কালীনগর হলদিয়া রয়েছে বর্তমান। আর দুর্গাপুজোতে রয়েছে তোমার উড়িষ্যা ডবল সেট আপ রয়েছে। তো সমস্ত জায়গায় কম্পিটিশান রয়েছে। উড়িষ্যা যে রয়েছে ডবল সেট আপ, এটা নবমীর পরের দিন থাকবে মনে হয়, এটা বললো। তো নবমীর পরেই হবে, ডেটটা আমাকে বলেনি, তো নবমীর পরেই হবে উড়িষ্যায় ডবল সেট আপ যাবে। আর লক্ষ্মী পুজোয় রয়েছে বহরমপুর, বহরমপুরে তো মাস্ট। আর এখনও ইটাবেড়িয়া চক্রশুলে যেটা মোড়ে যে কম্পিটিশানটা হয়, তো ওটা এখনও ফিক্সড হয়নি, বলবে বলেছে। তো যাই হোক বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছ একটা সেট আপ রয়েছে, মিটগুলো রয়েছে, তো জালতি খোলা রয়েছে এখানে। তো এখানে মিট 4টে মিট রয়েছে, বি মডেল। আর এদিকে রয়েছে ডাইনামিক মিট, হ্যাঁ। আর হচ্ছে এদিকে মেশিন সেট আপগুলো কতগুলো রয়েছে তোমাদের দেখাচ্ছি মেশিন সেট আপগুলো। তো এখানে দেখে তো C20 কতগুলো রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা সাতটা আটটা, আটটা C20, নটা, বর্তমান নটা C20 রয়েছে। আর আউজার হাজার রয়েছে। আর এখানে রয়েছে স্টুডিও হলে রয়েছে, স্টেবিলাইজার রয়েছে সমস্ত। আর এখানে single mid, single 2 mid আর সিঙ্গেল ব্যাস রয়েছে। আর এখানেও C20 রয়েছে, আর নতুন ATI 40 রয়েছে।
এখানে স্টেবিলাইজারও রয়েছে, এখানে ডট পেটি রয়েছে একটা। আর এখানে সব অ্যাটম রয়েছে, অ্যাটমের মেশিন এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছ এই পুরো গোডাউনে একটা তারফার রয়েছে, ক্যাসেটের পুরো অ্যালবাম রয়েছে। এখানে একটা ডট পেটি, এটা একটা ডট পেটি, এটা একটা ডট পেটি, এটা একটা ডট পেটি, চারটি ডট পেটি রয়েছে। আর এই এখানে অ্যাটম 26,000 এবং 18,000 রয়েছে। এখানে স্টেবিলাইজার কিছু রয়েছে, আর ব্যাস বক্সও রয়েছে এখানে। ওদিকে ইউনিট স্পিকার কিছু রয়েছে। আর এদিকে কাজ চলছে, র্যাকের কাজ চলছে। আচ্ছা, এখানে কিছু র্যাক রয়েছে, অনেকগুলো র্যাক রয়েছে এখানে। আর ওইখানে একটি সেট আপ রয়েছে, 4-4 সেট আপ। আর এখানে চং রয়েছে অনেকগুলো। এখানে একটি 4-4 সেট আপ রয়েছে, আর সামনেও রয়েছে, তোমাদের দেখাবো। এখানে নতুন জালতিগুলো যেগুলো এসেছিলো সেগুলো খুলে দিয়েছে, এবার নতুন রং হয়ে সেগুলো নাম প্লেট বসে গেছে সেগুলো। আর এইদিকে রয়েছে ডাইনামিক মিট, আগের প্রথম যে ডাইনামিক মিট এসেছিলো ওই ডাইনামিক মিটগুলো এখানে রয়েছে। আর এখানে রয়েছে 9-10-এর সেট আপ। এই যে পেপার ঢাকানো রয়েছে দেখতে পাচ্ছ, এটা 9-10-এর সেট আপটা রয়েছে, পুরো পুরো 9-10-এর সেট আপটা রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছ এই দিক থেকে পুরো একদম পুরো ওই সাইড পর্যন্ত পুরো বক্স পুরো থাকানো রয়েছে। এই হচ্ছে আজকের ভিডিও ছিল। তো যাই হোক, অনেক মানে রোদ্দুর বেরিয়েছে, তো রোদের মধ্যেও ভিডিও করছি তোমাদের জন্য। তো তোমরা তোমাদের ভালোবাসায় ভিডিও করছি। তো এইখানে আমি ভিডিওটা শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিও, আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো।